নব্বই দশকের কিশোরীদের প্রসাধনী বর্তমান সময়ে এসে হয়েছে উন্নত আধুনিক, অথচ আজকের মেয়েদের এই উন্নত আর আধুনিক প্রসাধনী বা সাজসজ্জার জিনিস একসময় এত আধুনিক কিন্তু ছিল না। একসময় আগুনে কালির তৈরি কাজল এখন আর পাওয়া যায় না, পাওয়া যায় নানা ধরনের নানা মাধ্যমে নানা প্যাকেজে। আলতা আর স্নোর জায়গা করে নিয়েছে ফাউন্ডেশন, ফেস পাউডার আর টিউব মেহেদিতে। কিন্তু এর মাঝেও নব্বই দশকে মেয়েদের চুল বাঁধতে, বেনি করতে অথবা ঝুঁটি বাঁধতে সবচাইতে বেশি ব্যবহৃত হতো চুলের ফিতা, যা এখন চোখে পড়ে না। একসময় নব্বই দশকের লেস ফিতাওয়ালাদের কাছে অহরহ পাওয়া যেত চুলের এই লাল ফিতাগুলো। মাথায় ফুল অথবা বেনি যেন খুব সহজেই খুলে না যায় তাই ব্যবহৃত হতো চুলের ফিতা। এছাড়াও ফিতা দিয়ে ঝুঁটির সাথে বিভিন্ন ধরনের ফুল বানিয়ে রাখা হতো। একটু পিছনে ভাবলে মনে পড়বে, নব্বই দশকের মেয়েরা প্রতিদিন চুল পরিষ্কার করে মায়ের হাতে তেল দিয়ে পরম যত্নে এই লাল ফিতা দিয়ে মাথায় চুল বাঁধত। স্কুলে যাওয়ার আগে মায়ের হাতের ফিতা দিয়ে চুল বাঁধা না হলে যেন ফ্যাশন জমতই না। যারা নব্বই দশকে এমন ঘটনার সাক্ষী তারা হয়তো এখন অনেকে নিজেও মা হয়েছেন, কিন্তু নানান রঙের ভ্যান ক্লিপের যুগে আপনার মেয়েকে কি কখনো আপনার মায়ের মতো চুল বেঁধে দেওয়ার সৌভাগ্য হয়েছে? জানাবেন কমেন্ট বক্সে।
नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया।
আবার চাইলেও এই জেনারেশনের মাথায় ফিতা এখন ওঠানো সম্ভব না। নব্বই দশকের পর এদেশের মানুষের মনে ফ্যাশন এবং সৌন্দর্যের ধারণা পাল্টে গিয়েছে। শুধু রয়ে গিয়েছে পুরনো শৈশবের স্মৃতি। গজ হিসেবে চুলের ফিতা কিনে তা ব্যবহার করার যে আনন্দ তা এত দ্রুত ভুলে যাবার কথা নয়। সেই সময় কিশোরীদের আজ চুল বাঁধার নানা সামগ্রীর মাঝে লাল টুকটুকে সেই ফিতা বিলুপ্ত হয়েছে। বিলুপ্ত হয়েছে মায়েদের পরম যত্নের চুল বাঁধা, বিলুপ্ত হয়েছে আপনার আমার নব্বই দশকের, বিলুপ্ত হয়েছে সকল নব্বই দশকের জেনারেশনদের শৈশবের। ধন্যবাদ ভিন্ন কিছুর সাথে থাকার জন্য।
लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया।